আমি আপনাদেরকে খোলা করে জিজ্ঞেস করে এই মসজিদে ইমামতি করা আমার কোনো জরুরি না আমার মুসল্লিরা যদি আমাকে না চায় একদিনও থাকতে রাজি না আপনারা কি চান যে আমি মসজিদ ছেড়ে চলে যাই হাত না আমি থাকবো না কি চান। এই মসজিদে থাকবো না এইখানে কমিটির সেক্রেটারি কমিটির সভা সভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদে কোনো কাজ করবে না মসজিদের সাড়ে সাত লাখ টাকা উঠে দিয়েছে ওইখানে মসজিদের সাড়ে তিন তালার কাজ হয়ে রয়েছে সাত করার জন্য সাত করে নাই তারা আর বারবার আমাকে মসজিদের খেদানোর জন্য বিভিন্ন চক্রান্ত বিভিন্ন সড়ক আছে শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায় আর বাস্তবও কষ্ট হয় জুতার বাসে চিন্তা করতে হয় অনেকে বলে এটা এখন এটা কি কি আমার না এই কমিটি মসজিদের টাকা উঠে গেল এক বছর আগে তারপরেও মসজিদের কাজ না করে ইমাম সাহেবকে খেল খেলাবার জন্য ইমামকে বাদ দেওয়ার জন্য যে ইমাম তাদের গোলামি করে না যে ইমাম তাদের পাতা ব্যাচা করে না যে ইমাম তাদেরকে তলস করে না যে ইমাম তাদের বাসায় গিয়ে ধরনা দেয় না এই কারণে ইমামকে বাদ দিতে চায় অমুসলমান জাতি আমি জিজ্ঞেস করতে চাই সেই কমিটি তো পারে মানুষই এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে আজিদুর রহমানের কমিটি

আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই আমি সেদিন আসছা আমার এক চলে যাবো এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ